আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ অধ্যায় শ্বসন থেকে পার্ট এক শ্বসন, পার্ট দুই জীবজগতের শ্বসন আর পার্ট তিন প্রাণীর শ্বসন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যেন তোমার অন্য বন্ধুরা ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো চলো আমরা সবার আগে প্রশ্ন ও উত্তর আকারে এই ভিডিওটি আমরা করছি। প্রশ্ন হলো শ্বসন কি? শ্বসন হলো যে প্রক্রিয়ায় দেহকোষের অভ্যন্তরে খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে আংশিক বা সম্পূর্ণভাবে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি ও তাপশক্তি উৎপন্ন করে, সেই প্রক্রিয়াকে বলা হয়ে থাকে শ্বসন। বিষয়টা আমি আরও ক্লিয়ার করি। আমরা যে খাবার খাবার গ্রহণ করি, এই খাদ্যদ্রব্যগুলো পরিপাকতন্ত্র দ্বারা পরিপাক হবার পর এটি আমাদের দেহের বিভিন্ন কোষে পৌঁছে যায়। একজন মানুষের দেহে গড়ে তিরিশ ট্রিলিয়ন কোষ থাকে। প্রত্যেক কোষের মধ্যেই রক্ত রক্ত দ্বারা বাহিত হয়ে ওই খাদ্যকণাগুলো চলে যায়। খাদ্যকণা বলতে যেমন শর্করা ভেঙে গ্লুকোজ তৈরি হয়, আমিষ ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, তারপরে তোমার স্নেহ ভেঙে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল তৈরি হয়। তো এখানকার গ্লুকোজটা আমাদের দেহ কোষের মধ্যে, যে তিরিশ ট্রিলিয়ন কোষ বলেছি, ও সবগুলো কোষের মধ্যে চলে যাবে। যাওয়ার পর সেখানে আবার নির্দিষ্ট এনজাইমের উপস্থিতিতে, অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে এনজাইম দ্বারা ওগুলো ভাঙবে। ভেঙে এই যে আমরা যে শক্তি ব্যবহার করছি, এই যে যে শক্তি ব্যবহার করে আমি ভিডিওটা করছি, এটাও কিন্তু ওই খাদ্য থেকে প্রাপ্ত শক্তি। তা খাদ্য থেকে যেভাবে শক্তিটা মুক্ত হচ্ছে, খাদ্য থেকে শক্তিটা যেভাবে আমরা পাচ্ছি, ওই প্রক্রিয়াটার নামই হলো কিন্তু শ্বসন। তো গেল শ্বসন। তো জীবজগতে শ্বসন, জীবজগতে শ্বসন হলো, জীবজগতে দুই ধরনের শ্বসন আমরা দেখতে পাই। এক এক নম্বরটা হলো সবাত শ্বসন আর দুই নম্বর হলো অবাত শ্বসন। অবাত শ্বসন। এখন প্রশ্ন হলো সবাত শ্বসন কাকে বলে? সবাত শ্বসন হলো, সবাত মানে হলো বাতাস সহ। তো দেহকোষের অভ্যন্তরে খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে সম্পূর্ণভাবে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি ও তাপশক্তি উৎপন্ন করার পদ্ধতিকে বলা হয়ে থাকে সবাত শ্বসন। তার মানে হলো বাতাস সহ যে শ্বসনটা হবে সেটি হলো সবাত শ্বসন। তো এখানে কি হচ্ছে, আমরা যে খাবারটা গ্রহণ করছি সেটিকে আমরা বলে থাকি glucose, C six H twelve O six, এটাকে আমরা বলে থাকি গ্লুকোজ। এটা অক্সিজেনের উপস্থিতিতে ভাঙবে, এটা অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে উৎপন্ন করবে কার্বন ডাই অক্সাইড, উৎপন্ন করবে পানি আর উৎপন্ন করবে তাপ শক্তি, উৎপন্ন করবে শক্তি।
এই প্রক্রিয়াটিকে আমরা বলে থাকি এই প্রক্রিয়াটিকে আমরা বলে থাকি সবাত শ্বসন। এখানে এনজাইম লাগবে, এখানে আমি এ দিলাম, এ দিয়ে বোঝাচ্ছি এনজাইম। ওই তাহলে এখানে খাদ্যবস্তু খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে এনজাইম দ্বারা ভেঙে কার্বন ডাইঅক্সাইড, পানি ও তাপশক্তি উৎপন্ন করার পদ্ধতির নাম হলো সবাত শ্বসন। এই যে আমরা কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি তা কিন্তু এই সবাত শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন তোমার কার্বন ডাইঅক্সাইড। তাহলে বহুকোষী জীব অর্থাৎ প্রকৃত জীবের দেহকোষে সবাত শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। এবার অবাত শ্বসনটা কি? অবাত শ্বসন হলো যে খাদ্যবস্তু অক্সিজেনের অনুপস্থিতিতে আংশিকভাবে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড অথবা তোমার কি তো কার্বন ডাইঅক্সাইড আর কম তাপশক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে বলা হচ্ছে অবাত শ্বসন। অবাত মানে হলো বাতাস ছাড়া, এই শ্বসন হওয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন হবে না, তাই এটিকে আমরা বলে থাকি অবাত শ্বসন। এইখানটায় কিভাবে হচ্ছে? এখানে শুধু গ্লুকোজ অক্সিজেনের অনুপস্থিতিতে এনজাইম দ্বারা আংশিকভাবে জারিত হচ্ছে। আমি এখানে লিখে দিচ্ছি এনজাইম, এনজাইম দ্বারা আংশিকভাবে জারিত হয়ে উৎপন্ন হয়ে থাকে ইথাইল অ্যালকোহল। আমি এখানে দিয়ে দিচ্ছি সংকেত C two H five O H, ethyl alcohol উৎপন্ন হয়ে থাকে কার্বন ডাই অক্সাইড আর উৎপন্ন হয় পানি, উৎপন্ন হয়ে থাকে পানি না দুঃখিত শক্তি, উৎপন্ন হয়ে থাকে শক্তি, কম শক্তি, এটা হলো ইথাইল অ্যালকোহল। তো এই প্রক্রিয়াটিকে বলা হয় থাকে অবাত শ্বসন। নিম্ন শ্রেণীর জীব যেমন ব্যাকটেরিয়াতে, অ্যামিবাতে এই প্রক্রিয়ার মাধ্যমে তোমার শক্তি উৎপন্ন হয়ে থাকে, ওদের অক্সিজেনের প্রয়োজন হয় না। তাহলে গেল আমাদের জীবজগতে শ্বসন। জীবজগতে দুই ধরনের শ্বসন দেখতে পেলাম। তাহলে জীবজগতে এই যে সবাত ও অবাত শ্বসন, এর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো সবাত শ্বসনে খাদ্যবস্তু সম্পূর্ণরূপে জারিত হয়, অবাত শ্বসনে খাদ্যবস্তু আংশিকভাবে জারিত হয়। সবাত শ্বসনে বাতাসের অক্সিজেনের প্রয়োজন হয়, অবাত শ্বসনে বাতাসের অক্সিজেনের প্রয়োজন হয় না। সবাত শ্বসন সবাত শ্বসনে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়, অবাত শ্বসনে কম তাপশক্তি উৎপন্ন হয়। সবাত শ্বসন বহুকোষী জীব অর্থাৎ প্রকৃতকোষী জীবের দেহকোষে অর্থাৎ ইউক্যারিওটিক জীবের দেহকোষে এই সবাত শ্বসন প্রক্রিয়া চলে, আর আদিকোষী বা প্রোক্যারিওটিক জীবের দেহকোষে এই অবাত শ্বসন সম্পন্ন হয়। তাহলে আমি জীবজগতের শ্বসনটা জানলাম। এবার যেটা পড়াবো সেটি হলো পার্ট তিন। পার্ট তিন হলো প্রাণীর শ্বসন। প্রাণীর শ্বসন বলতে এই যে মানুষ, আমরা যে মানুষ, আমরা শ্বসন কার্যটা কিভাবে সম্পন্ন করি? আমরা শ্বসন তন্ত্রের মাধ্যমে শ্বসন সম্পন্ন করে থাকি, এটিকে আমরা বলে থাকি বহিঃশ্বসন। বহিঃশ্বসন হলো এই যে প্রশ্বাস নিলাম, এটিকে বলা হচ্ছে প্রশ্বাস, আমি শ্বাস ছেড়ে দিলাম, এটিকে বলা হয় থাকে নিঃশ্বাস। তাহলে প্রশ্বাস এবং নিঃশ্বাস এই কার্যক্রমটা যেভাবে চলছে সেটিকে আমরা বলে থাকি তোমার কি প্রাণী শ্বসন। এই প্রাণী শ্বসনটা বহিঃশ্বসন। বহিঃশ্বসন মূলত অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার প্রক্রিয়াকে আমরা বলে থাকি বহিঃশ্বসন বা প্রাণী শ্বসন। এখন এই প্রাণী শ্বসনটা কিভাবে হচ্ছে? প্রাণী শ্বসনটা সম্পূর্ণ হচ্ছে তোমার শ্বসনতন্ত্র দ্বারা। শ্বসনতন্ত্রের অঙ্গগুলো কি কি সেগুলো আমরা সব ধাপে ধাপে লিখে এখানে ছবি এঁকে সবগুলোর বর্ণনা করছি। এরকম মুছে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি প্রাণী শ্বসন। প্রাণীর শ্বসনতন্ত্র হলো তোমার কি একেবারে নাসারন্ধ্র থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত হলো প্রাণী শ্বসনতন্ত্র। তা আমরা এখানে একটা ফুসফুস আঁকবো আর বাকিগুলো বর্ণনা করে দিব। এখানে আমরা একটি ফুসফুস আঁকছি, তোমরা একটু লক্ষ্য করো আমি ফুসফুসটি কিভাবে আঁকি। এটা হলো তোমার কি ফুসফুস। তো ফুসফুসের উপর দিক দিয়ে আবার দুই ভাঁজ বিশিষ্ট একটি পাতলা পর্দা আছে। এই দুই ভাঁজ বিশিষ্ট পাতলা পর্দাকে আমরা বলে থাকি প্লুরা। আমি এখানে ওই প্লুরাটা দিয়ে দিচ্ছি। এটা হলো প্লুরা। এরকম ভাবে তুমি প্লুরা দিতে পারো অথবা তুমি আরেকটু গাঢ় করে বইয়ের মতো করে দিতে পারো। তো আমি এক পাশে আঁকবো, এক পাশ এই পাশ এবং এই পাশ একই রকম হবে। এখান থেকে তোমার এই যে ব্রঙ্কাস, এই ব্রঙ্কাসটি ফুসফুসের ভেতর প্রবেশ করে অনেক শাখা প্রশাখা তৈরি করবে। এগুলোকে আমরা বলে থাকি ব্রঙ্কিওল বা অনুক্লোম। একেবারে গাছের ডালের মতো করে শাখা প্রশাখা ছড়িয়ে থাকবে, আরো বেশি থাকবে। এখানে ছোট ছোট এরকম বায়ুথলি দেখতে পাওয়া যাবে, গোল গোল এরকম ছোট ছোট বায়ুথলি দেখা যাবে। আমি এই পাশটা ফাঁকা রেখেছি, এই পাশে আর এই পাশে কিন্তু একই রকম থাকবে। দুই পাশ আঁকতে গেলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, এই জন্য যত দ্রুত সম্ভব এটা আঁকার চেষ্টা করছি। আচ্ছা, এবার আমরা নাম লিখি। এটা হলো তোমার শ্বাসযন্ত্র, শ্বাসযন্ত্র। এটা হলো ট্রাকিয়া বা শ্বাসনালী বা শ্বাসনালী। এটা হলো ব্রঙ্কাস, এটা হলো ফুস, এগুলো হলো ব্রঙ্কিওল বা অনুক্লোম।
এরপরে এগুলো হলো বায়ুথলি, প্লুরাল পর্দা বলতে পারো, প্লুরা এটা। আর এটা হলো ফুসফুস, পুরাটা হলো ফুসফুস। এখানে একটি প্রসারিত ছাতার মতো পর্দা থাকবে, এই প্রসারিত ছাতার মতো পর্দাটিকে আমরা বলে থাকি মধ্যচ্ছদা। হয়ে গেছে, এটা হলো ফুসফুস চিত্র, একটি ফুসফুস। আচ্ছা, তো আমরা এবার বর্ণনা শুরু করি। মনে রেখো, মানুষের শ্বসনতন্ত্রের মানুষের শ্বসনতন্ত্রের সাতটি অংশ আছে। আমি নাম লিখে লিখে সেগুলো দিচ্ছি। এক, নাসা নাসারন্ধ্র ও নাসাপথ, নাসারন্ধ্র নাসাপথ। দুই নম্বর হলো নাসা গলবিল। তিন নম্বরটা হলো শ্বাসযন্ত্র। চার হলো ব্রঙ্কাস ট্রাকিয়া। পাঁচ পাঁচ নম্বর হলো ব্রঙ্কাস। ছয় ছয় হলো ফুসফুস। আর সাত নম্বর হলো মধ্যচ্ছদা। চলো এবার আমরা আলোচনা করি। প্রথম হলো নাসারন্ধ্র ও নাসাপথ। নাসারন্ধ্র হলো আমাদের দুই ঠোঁটের উপরে যে ত্রিকোণাকার দুটি ছিদ্রপথ দেখা যাচ্ছে, ওই ছিদ্রপথ দুটিকে বলা হয়ে থাকে নাসারন্ধ্র। তো নাসারন্ধ্র যে পথ দিয়ে ভেতরে প্রবেশ করেছে সে পথটিকে বলা হয়ে থাকে নাসাপথ। নাসারন্ধ্র হলো আমাদের শ্বসনতন্ত্রের একেবারে প্রথম অংশ, এই পথ দিয়ে বাতাস ভেতরে প্রবেশ করে। নাসাপথ একেবারে বিস্তারিত আলোচনা করছি আমরা। নাসাপথ নাসাপথ হলো যে নাসারন্ধ্র সম্মুখ নাসারন্ধ্র থেকে পশ্চাৎ নাসারন্ধ্র পর্যন্ত অংশটিকে বলা হয়ে থাকে নাসাপথ। এখানে দুইটা অংশে বিভক্ত, সম্মুখ অংশ আর পশ্চাৎ অংশ। নাসাপথের সম্মুখ নাসাপথে রয়েছে লোম, এই লোমগুলোর কাজ হলো ধুলোবালি, রোগ জীবাণু, তারপরে মশা, কীটপতঙ্গ ইত্যাদি যেন ভেতরে প্রবেশ করতে না পারে সেই দিকে মানে ছাঁকনি হিসেবে কাজ করবে। আর পশ্চাৎ নাসাপথে আছে পাতলা ঝিল্লি। পশ্চাৎ নাসাপথ বলতে বোঝানো হচ্ছে নাকের ঠিক পিছনের অংশ, এই অংশকে বলা হয় পাতলা ঝিল্লি। এখান থেকে তরল রস নিঃসৃত হয়। আমরা যখন বাতাস গ্রহণ করি তখন তোমার ঠান্ডা বাতাস প্রবেশ করার সময় কিছুটা কিছুটা গরম হয়ে এবং সিক্ত হয়ে ভেতরে প্রবেশ করে থাকে। এরপরে নাসা গলবিল, পশ্চাৎ নাসাপথের সম্মুখে। পশ্চাৎ নাসাপথ কোনটা? তোমরা হা করলে জিহ্বার পিছনে একটা আলা জিহ্বা আছে, আলা জিহ্বার ওপরের দিকে দেখবা, মানে ও আলা জিহ্বার ঠিক সম্মুখ ভাগে দেখবা একটা ছিদ্র আছে, ওটাকে আমরা বলে থাকি পশ্চাৎ নাসাপথ। তো তোমার পশ্চাৎ নাসাপথের সম্মুখে, পশ্চাৎ নাসাপথের সম্মুখ ভাগে যে ছিদ্রটি আছে সেই ছিদ্রটিকে আমরা বলি নাসা গলবিল। আরো সোজা কথা বলি, জিহ্বার পিছনে গলার যে ছিদ্রটি দেখা যায় ওইটাই তোমার গলবিল, নাসা গলবিল। অর্থাৎ পশ্চাৎ নাসা ছিদ্র এবং গলবিল যেখানে মিলিত হয়েছে ওইটাই হলো নাসা গলবিল। নাসা গলবিলের সম্মুখ দিকে ওপরের অংশে একটি মাংসপিণ্ড ঝুলে থাকে, ওই মাংসপিণ্ডটিকে বলা হয়ে থাকে আলাজিহ্বা। শ্বসনে আলাজিহ্বার তেমন কোনো ভূমিকা নাই। আমরা যখন তরল পানীয় খাদ্যবস্তু গ্রহণ করি, আলাজিহ্বাটি নাকের পিছনের ছিদ্রটিকে বন্ধ করে দেয়। এ কারণে খাদ্যবস্তু তোমার নাকে ফেরত না এসে অন্য নালী দিয়ে বা খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে গিয়ে প্রবেশ করে। এরপরে আছে স্বরযন্ত্র। স্বরযন্ত্র হলো ট্রাকিয়ার ওপরে, ট্রাকিয়ার ওপরে টান টান দুটি পর্দা আছে। যে আমি কথা বলছি, শব্দ উৎপন্ন হচ্ছে যে পর্দা থেকে, ওই পর্দাটাই আসলে স্বরযন্ত্র বা ভোকাল কর্ড বা এটাকে স্বররজ্জু বলে। তাহলে ট্রাকিয়ার ওপরে টান টান দুটি পর্দা আছে, ওই টান টান পর্দা দুটিকে বলা হয়ে থাকে ভোকাল কর্ড বা স্বরযন্ত্র অথবা স্বররজ্জু বলা হয়ে থাকে। এর সম্মুখভাগে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের ওপরে আবার আরেকটা জিহ্বা সদৃশ বা ঢাকনা সদৃশ মাংসপিণ্ড থাকে, ওই মাংসপিণ্ডটিকে বলা হয়ে থাকে এপিগ্লটিস। এপিগ্লটিসের কাজ হলো এপিগ্লটিসের কাজ হলো যখন আমরা খাবার গ্রহণ করি থাকি তখন মনে রেখো শ্বাসনালী আর অন্ননালী পাশাপাশি আছে, এখানে শ্বাসনালী এখানে অন্ননালী। তো শ্বাসনালীর মুখের ওপরে একটা ঢাকনা সদৃশ তোমার মাংসপিণ্ড থাকে, যখন আমরা খাবার গিলি তখন ওই আলাজিহ্বাটি শ্বাসনালীর মুখটিকে বন্ধ করে দেয়, ফলে খাদ্যবস্তু শ্বাসনালীতে না গিয়ে অন্ননালী দিয়ে বা খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে গিয়ে প্রবেশ করে। শ্বাস প্রশ্বাসে এই এপিগ্লটিস বা উপজিহ্বার কোনো ভূমিকা নাই। এরপরে চলে যাচ্ছি আমরা ট্রাকিয়া। ট্রাকিয়া হলো যে স্বরযন্ত্রের পর থেকে ব্রঙ্কাস পর্যন্ত যে সরু তরুণাস্থি বিশিষ্ট নালীটি দেখা যায়, এটিকে বলা হয়ে থাকে ট্রাকিয়া বা শ্বাসনালী। তাহলে স্বরযন্ত্রের পর থেকে ব্রঙ্কাস পর্যন্ত এটি তরুণাস্থি দ্বারা গঠিত রিং আকৃতির, রিং আকৃতির বারো থেকে প্রায় ষোলোটি বা আঠারোটি রিংয়ের মতো অর্ধচন্দ্রাকৃতির বা ইংরেজি সি আকৃতির তরুণাস্থি দিয়ে এটি গঠিত হয়ে থাকে। এর ভেতরের দিকে লোমাবৃত পাতলা পর্দা থাকে। এই লোমাবৃত পাতলা পর্দার কারণে আমরা বাতাসের সাথে বাতাস গ্রহণ করার সময় যে ধুলোবালি রোগ জীবাণু যায়, তা যেগুলো লোমে আটকায় না সেগুলো গিয়ে আবার ওই ভেতরে লোমে আটকে যায়। ওই লোমাবৃত পাতলা পর্দা বলেছি, ওখান থেকে শ্লেষ্মাও নিঃসৃত হয়, ওখানে গিয়ে আটকে যায়। এরপর ব্রঙ্কাস। ব্রঙ্কাস হলো শ্বাসনালী দুই ভাগে বিভক্ত হয়ে দুই ফুসফুসে প্রবেশ করেছে। এই দুটি ভাগকে আমরা বলে থাকি ব্রঙ্কাস। ডান ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত খাটো মোটা, বাম ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত সরু এবং লম্বা। একটু মনে রেখো, আমার হাতের ডান পাশে যেটা থাকবে ওটাকে আমরা বাম বিবেচনা করব, আর বাম পাশে যেটা থাকবে সেটিকে আমরা ডান বিবেচনা করব। আমরা যদি এভাবে ঘুরে যাই তাহলে এদিকে বাম আবার এদিকে ডান হচ্ছে, তাহলে এ পাশটা হবে বাম, এ পাশটা হবে ডান। তাহলে ডান ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত খাটো এবং মোটা, দেখো খাটো এবং মোটা করেছি, বাম ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত সরু এবং লম্বা হয়ে থাকে। ব্রঙ্কাস ফুসফুসের মধ্যে প্রবেশ করে অসংখ্য শাখা প্রশাখা, ডালপালার মতো শাখা প্রশাখা তৈরি করে। এই ডালপালার মতো শাখা প্রশাখাকে বলা হয়ে থাকে ব্রঙ্কিওল বা অনুক্লোম বা ক্লোম। এই ব্রঙ্কিওল বা অনুক্লোম শাখা প্রান্তে অসংখ্য ছোট ছোট বায়ুথলি উৎপন্ন হয়। এগুলোকে ইংরেজিতে বলা হয়ে থাকে অ্যালভিওলাস। একজন মানুষের দুই ফুসফুসে প্রায় সাতশো মিলিয়ন এই বায়ুথলি বা অ্যালভিওলাস দেখতে পাওয়া যায়। এর মাধ্যমেই, এই বায়ুথলির মাধ্যমেই আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়টা কিন্তু সম্পূর্ণ হয়। এরপরে আমরা চলে যাব ফুসফুস। ফুসফুস হলো এই মাঝখানে হৃৎপিণ্ড আছে, আমাদের দুই ফুসফুসের মাঝখানে এখানে একটা হৃৎপিণ্ড আছে। মনে রেখো যে হৃৎপিণ্ডের দুই পাশে লালচে রঙের স্পঞ্জ সদৃশ যে দুটি অঙ্গ রয়েছে, এই অঙ্গ দুটিকে বলা হয়ে থাকে ফুসফুস। আবার বলছি, আমাদের বক্ষপিঞ্জরের মাঝখানে হৃৎপিণ্ডের দুই পাশে, বক্ষপিঞ্জরের মাঝখানে হৃৎপিণ্ডের দুই পাশে লালচে রঙের স্পঞ্জ সদৃশ যে দুটি অঙ্গ রয়েছে, অঙ্গ দুটিকে বলা হয়ে থাকে ফুসফুস। ডান ফুসফুস তিন খণ্ডে বিভক্ত আর বাম ফুসফুস দুই খণ্ডে বিভক্ত। ডান ফুসফুস বাম ফুসফুসের তুলনায় অপেক্ষাকৃত বড় হয়ে থাকে। তো অপেক্ষাকৃত বড় হয়। তো ফুসফুসের উপরের দিক দিয়ে দুই ভাঁজ বিশিষ্ট এরকম একটা পাতলা পর্দা থাকে। ওই পাতলা পর্দাকে বলা হয়ে থাকে প্লুরা। প্লুরা থেকে পিচ্ছিল রস নিঃসৃত হয়। তোমাদের বইয়ে পিচ্ছিল রসের নাম লেখা নাই, এটা হলো সেরাস ফ্লুইড নামক পিচ্ছিল রস নিঃসৃত হয়। এই পিচ্ছিল রসের কারণে ফুসফুসের যে সংকোচন ও প্রসারণ হয়, এই সংকোচন ও প্রসারণ জনিত কোনো ক্ষয় হয় না। এটা হলো আমাদের শ্বসনতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ফুসফুস। এবার আমরা চলে যাচ্ছি মধ্যচ্ছদা। মধ্যচ্ছদা হলো যে আমাদের বক্ষ গহ্বর মানে বুক আর উদর গহ্বর মানে পেট। বক্ষ গহ্বর এবং উদর গহ্বরকে পৃথককারী একটি পাতলা পর্দা আছে, প্রসারিত ছাতার মতো। ছাতা প্রসারিত করলে যেমন এরকম হয়ে যায়, ওরকম প্রসারিত ছাতার মতো একটি পাতলা পর্দা আছে। এই পাতলা পর্দাকে আমরা বলে থাকি মধ্যচ্ছদা। মধ্যচ্ছদার সংকোচন এবং প্রসারণের কারণে আমাদের শ্বাসক্রিয়া পরিচালিত হয়। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।